বিশ্বকাপের আগে ভারতের সিরিজটা বাংলাদেশ নারী দলের আত্মবিশ্বাস ফিরে পাওয়ার জন্য বেশ গুরুত্বপূর্ণ। বিশেষ করে ব্যাটিংয়ে উন্নতি করতে হবে দলকে, এমনটাই জানিয়েছেন উইমেন্স উইং এর অপারেশনস হেড হাবিবুল বাশার। ভারত সিরিজ ছাড়াও বিশ্বকাপের আগে আরও একটা সিরিজ খেলার কথা ভাবছে BCB।
For one for Georgia Wareham. Here are the wickets.
আর কদিন পরেই ঘরের মাঠে ভারতের বিপক্ষে ৫ টি-20 সিরিজ খেলতে নামবে বাংলাদেশ নারী ক্রিকেট দল।
And Bangladesh were pegged back.
বিশ্বকাপের আগে এই সিরিজকে দেয়া হচ্ছে বিশেষ গুরুত্ব। সবশেষ সিরিজে অস্ট্রেলিয়ার বিপক্ষে হারানো আত্মবিশ্বাস ফিরে পেতে চায় দল, এমনটা জানিয়েছেন নারী উইংয়ের operations head Habibul Bashar Sumon.
Few streaky shots, and then excellent fielding from the Aussies as well. Though
বিশেষ করে অস্ট্রেলিয়ার বিপক্ষে ব্যাটারদের ভরাডুবি বেশ ভাবাচ্ছে বোর্ডকে।
few lucky. And then the spinners came on. They came on.
এই সিরিজে সেই জায়গায় উন্নতি দেখতে চান সুমন।
They continued taking wickets.
Batting definitely last সিরিজটাতে আমরা ব্যাটিং একদম ভালো করিনি, আমাদের ব্যাটিংটা ভালো করা খুব ইম্পর্টেন্ট।
Known for her batting.
ভারত সিরিজের পর বিশ্বকাপের আগে আরও একটা সিরিজ খেলতে চায় দল।
Jyoti, though, held a partnership,
বিশ্বকাপে ভালো করতে এই সিরিজগুলোকে দেয়া হচ্ছে বাড়তি গুরুত্ব।
Mister White detergent powder, perfect পরিষ্কার প্রতিবার।
যেহেতু ওয়ার্ল্ড কাপের আগে আমাদের বাংলাদেশ দলের খুব বেশি খেলা নেই, ইন্ডিয়া সিরিজ, তারপরে হয়তো আর একটা সিরিজ খেলার চেষ্টা করব আমরা। তো ওয়ার্ল্ড কাপে ভালো করার জন্য ডেফিনেটলি পরবর্তী সিরিজগুলো খুব ইম্পর্টেন্ট, স্পেশালি ইন্ডিয়া সিরিজটা খুব ইম্পর্টেন্ট কনফিডেন্স ফিরিয়ে আনার জন্য।
played a few good shots before this happened.
ভারতের বিপক্ষে স্কোয়াডেও আনা হয়নি খুব বেশি পরিবর্তন। গেল অস্ট্রেলিয়া সিরিজের মতোই দল রেখে টাইগারদের বিশ্বকাপের প্রস্তুতি সারা লক্ষ্য বিসিবির।
Takes the disappointed walk back as well. It's been a series contested in very good spirits.
Mamunur Rashid, DBC news, Dhaka.